আসসালামু আলাইকুম। আজকের আবহাওয়ার খবরে আপনাদের স্বাগতম জানাচ্ছি। দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগর ও তৎসংলগ্ন এলাকায় একটি লঘুচাপ সৃষ্টি হয়েছে। এই লঘুচাপ আরও ঘনীভূত হতে পারে বলে আভাস দিয়েছে আবহাওয়া অফিস। বুধবার সন্ধ্যা ছয়টা থেকে পরবর্তী চব্বিশ ঘন্টার পূর্বাভাসে বলছে, আজ বৃহস্পতিবার রংপুর, রাজশাহী, ঢাকা, ময়মনসিংহ, খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের দু এক জায়গায় বৃষ্টি হতে পারে। সেই সঙ্গে বয়ে যেতে পারে অস্থায়ীভাবে দমকা অথবা ঝোড়ো হাওয়া। আশঙ্কা রয়েছে বজ্রপাতের। তাপপ্রবাহ নিয়ে আবহাওয়া অফিস জানিয়েছে, আজ মাদারীপুর, গোপালগঞ্জ, সিলেট, চট্টগ্রাম, রাঙ্গামাটি, চাঁদপুর, নোয়াখালী, ফেনী, বান্দরবান, খুলনা, মোংলা, সাতক্ষীরা, চুয়াডাঙ্গা, খেপুপাড়া ও ভোলা জেলার ওপর দিয়ে মৃদু তাপপ্রবাহ বয়ে যাচ্ছে। এই তাপপ্রবাহ অব্যাহত থাকতে পারে। আজ সারা দেশে দিন ও রাতের তাপমাত্রা সামান্য বৃদ্ধি পেতে পারে। এছাড়া জলীয় বাষ্পের অধিক্যের কারণে অস্বস্তি ভাব বৃদ্ধি পেতে পারে। এই ছিল আবহাওয়ার খবর। পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন। কমেন্ট করে জানাতে বলবেন আপনি কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন।